সবার থেকে আমি মনে করি আমার যে একটা টাইম আছে, পরীক্ষার যে একটা নির্ধারিত টাইম আছে তিন ঘন্টা বা আড়াই ঘন্টা, আমি দশ মিনিট পনেরো মিনিট আগে আমি বার হয়ে গেছি পরীক্ষা দেওয়া। কোনো সময় আমার যে লেট হয়েছে না। সে ভালোই জানতো, হ্যাঁ আদর করতো স্যার। আমার পরীক্ষার সময় অনেক স্যার আছে, বোর্ড পরীক্ষা তো অনেক স্যার আছে যে আমার খাতা স্কেল করে দিছে, আমি বই রয়েছি স্যার স্কেল করে দিয়েছি, পরে আমি লিখছি। ক্রিকেট খেলতে পারি, ফুটবল খেলতে পারি, মানে আমার স্কুলে যে আমি পড়ছি ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত আমার যে বন্ধু বান্ধব আছেন সব, সবার তো হাত আসেন, আমার শুধু হাত আসেন না। তারপরে আমি তাদের সাথে গেলছি। আমি যে দিক দিয়ে দাঁড়াইছি আমার আমার এই দিক দিয়ে মানে একদম স্বাভাবিক মানুষের যেমন খেলছে আমি সেই ততটুকুই খেলছি, মানে একটু কম, কোনো সময় কম কিছু না। ছাত্র আন্দোলনের সময় যে বড় ভাইয়েরা আছেন তাদের সাথে আমি দেখা করতাম আসছি আর কি।
কেন দেখা করবেন?
ভাই আমি দেখা করতাম আসছি, আমার বাড়ি নেত্রকোনা জেলা সুসং দুর্গাপুর থানা। আমি নবারুণ উচ্চ বিদ্যালয় নাগেরগাতি নাগেরগাতি স্কুল থেকে আমি এসএসসি পাস করছি, ইন্টার পাস করছি আমি দুর্গাপুর উচ্চ মাধ্যমিক কলেজ থেকে আর কি।
এখন কি করেন?
এখন ভাই আমি আপাতত মনে করেন ইন্টার পরে থেকে আমি কোনো লেখাপড়া আর কোনো বাপ পাইছি না করার মতন। আমার বাপ বৃদ্ধ হয়ে গেছে, কৃষিকাজ করতো, এখন আমার আর সামর্থ্য কুলাইছে না, আর আমার ভর্তি করাতে পারছে না।
আপনি
সব আমি খাওয়া, গোসল, কাপড় ধোয়া শুরু করে নিজের কাজ যা আছে সব আমি হাত দিয়ে লিখতে পারি, বেকালের সাথে কলম লাগাইয়া,
মানে কারো হেল্প টেল্প লাগে না।
কিচ্ছুই লাগে না আমার।
আ আপনার বাড়িতে কে কে আছে?
আমার মা বাবা, বুড়া মা বাবা আছে, আর তিন ভাই, দুই ভাই বিয়ে করে আলাদা, আমার হলে তিন ভাই আর চার বোন বিয়ে হয়ে গেছে।
তো আপনার ফ্যামিলি চলে কিভাবে?
ফ্যামিলি যে বাপে মানুষের আদিবাগি করে, কাজ কাম করে, এইভাবে চলে আর কি।
আপনি কি কোনো কাজ কাম করেন?
আমি কোনো কাজ কাম আগে করতাম দুর্গাপুর বালুরঘাটে, তো লেখালেখির কাজ করতাম, কিছুদিন করছি, এখন আর এই কাজটা নাই। হ্যাঁ কাজ করবো না কেন, কাজ করবো তো, কাজ কাজ ছাড়া তো আমি চলতাম না। আমি দুইজনের টাইম চারজনের টাইম গিয়ে চাই খাইতাম না, আমি কাজ করতাম চাই, আমি কাজ করে খাইতাম চাই, যেটা বাস্তব কথা। এই দুনিয়ার মধ্যে যত মানুষই আছে নিজের নিজের একটা স্থান, কাজের স্থান, এই স্থানটা থাকলেই মানুষ সুখী। আমি নিজের একটা স্থান চাই। আমি বড় ভাইয়ের সাথে দেখা করব, যদি ভাইয়েরা যদি চায় আমার এই ভর্তি করাইব তো ভর্তি, আমি ভর্তি হয়ে সবই পারি। কি মনে করেন আমি ক্রিকেট খেলতারি, ফুটবল খেলতারি, প্রতিবন্ধী ক্লাব আছে না, এই ক্লাবও আমি খেলতাম, সর্বোচ্চ আমি করতে পারবো, ক্রিকেট ফুটবলের মধ্যে সর্বোচ্চ করতে পারবো। আমার এর আগে একটা চ্যানেলে আমার নিছে, কিছু লাভ হয়েছে না, ইয়া করছি। আমি যেমন এসএসসি পাস করছি দুই হাজার বিশ সালে, এই করোনার আগে পরীক্ষা দিছি, পরে করোনা আইছে, আর আসলে পরে আমি সব সাংবাদিকরা মিললে আমাকে একটা নিউজ করছে। নিউজ করলে মানে আমি কিভাবে কি করি না করি, পরীক্ষার ইয়ার থেকে রুম থেকে শুরু করিয়া আমার বাড়ি পর্যন্ত, আমার স্কুল পর্যন্ত, আমার স্কুল মাঠ পর্যন্ত আমার নিছে। আমি কীভাবে মানে আমার যা কাজ আছে, আমার যেভাবে চলাফেরা যা আছে সব কিছু ভিডিও করে নিছে। তারপরে পত্রিকায় বার হয়েছে এই প্রতিদিন সংবাদ।
আচ্ছা, একটা জিনিস।